নমস্কার বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি একটা অন্য রেসিপি নিয়ে আপনাদের কাছে। আজকে আমি অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরো দেখতে থাকুন। চলুন রান্নার কাছে যাই। প্রথমে এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দেব। লবণ, হলুদ ভালো করে মেখে নেব। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেছে। সর্ষের তেল দিয়ে দেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। চিংড়ি মাছগুলো ভেজে নেব। আমি এই চিংড়ি মাছ নিয়েছি, আপনারা অন্য চিংড়ি মাছ দিয়েও করতে পারেন। মাছ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। সরষের তেল দিয়ে দেবো পটল ভাজার জন্য। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, পটলগুলো ভেজে নেব। লবণ, হলুদ, পটল খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আলু ভেজে নেব। লবণ, হলুদ, আলু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। ওই তেলে আর একটু সরষের তেল দিয়ে দেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। গোটা গরম মশলা, পেঁয়াজ, লবণ দিয়ে দেব পেঁয়াজটা গলার জন্য। পেঁয়াজ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, বাটারটা দিয়ে দেব। রসুন বাটা, আদা বাটা, ধনে বাটা, জিরে বাটা, গোলমরিচ বাটা, শুকনো লঙ্কার বাটা, আমি বাটা মশলাই করছি, আপনারা গুঁড়ো মশলাতেও করতে পারেন, কারণ আমাদের বাড়িতে বাটা মশলা রান্না খেতেই সবাই পছন্দ করে। এখানে আছে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। অল্প একটু জল দিয়ে দেবো। ফাটানো টক দই, কাজু বাদাম বাটা, মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, গা থেকে তেল ছেড়ে গেছে। ভেজে রাখা আলু দিয়ে দেব। আলু আর মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। ভেজে রাখা পটল দিয়ে দেব। আলু আর পটল মশলার সাথে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই দেখুন লেগে লেগে যাচ্ছে। এরপর আমি জল দিয়ে দেবো। এরপর ঢেকে কিছুক্ষণ রেখে দেব। এরপর ঢাকাটা খুলে দেখে নেব। সব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেব। স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি, আপনারা নাও দিতে পারেন। চিনি দিলে একটু স্বাদটা ভালো হয়। আমার পটল চিংড়ি রেডি। গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
পটল চিংড়ির রেসিপিটা একদম অনুষ্ঠান বাড়ির মতোই হয়েছে। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন এইভাবে, খেতে খুবই ভালো লাগবে। রেসিপিটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, যাতে পরবর্তী ভিডিওটা দেখতে পান। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম।